ভাই, কি করতেছেন?
ভাই, এই যে কুল গাছের ডাল কাটতেছি।
এ ডাল কেটে কি করবেন?
ভাই, ডাল কাটলে নতুন কুশি গজাবে।
হ্যাঁ।
এই গোড়ার থেকে বড় বড় মোটা মোটা কুশি গজাবে। এই যে দেখেন, এই যে কুশি গজাইছে, এইগুলো এইখান থেকে গজাবে। গজার পরে নতুন কুশিতে নতুন কষ হবে, নতুন ডাল হবে। এই ডালে ফলন বেশি হয়, কুলের ফলন বেশি হয়। আর এই ডালগুলো আমরা ওই যে জ্বালানি হিসেবে ব্যবহার করি, আবার বিক্রিও করি। আবার এই দেখেন, এই যে ঝোড়গুলো আছে, এগুলো বিক্রি হয়, ব্যবহার হয়। এগুলো যে জ্বালানো যায় জ্বালানি কাঠ হিসেবে। বা এগুলো দেখাচ্ছি, এইগুলো বিভিন্ন জায়গাতে অন্তত 20টা 30টা করে। এই দেখেন, এই যে একটা কুশি গজাইছে, এরকম চতুর্দিক থেকে গজাই যাবে। গজানোর পরে আমরা তিনটে চারটে রেখে দেবো, বাকিগুলো কেটে আমরা ছেড়ে দেবো।
বাকিগুলো কেটে
হ্যাঁ, ছেড়ে দেবো। দেওয়ার পরে ওগুলো যেগুলো থাকবে ওগুলো সুস্থ সবল, ওতে সুন্দর ফলন হবে।
তো দুই দিক থেকে লাভ আপনার।
হ্যাঁ, দুই দিক থেকে লাভ ভাই। এক জ্বালানি, ওই দেখেন ওগুলো নষ্ট হয় না, ওগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। আর এই কাঠ তো আছে, একটা গাছে দেখেন প্রায় 1-1.5 মণ কাঠ আছে। ঠিক আছে
ভাই, ধন্যবাদ।